মধ্য ইউরোপে এমন একটি দেশ আছে যেখানে প্রাকৃতিক সৌন্দর্য যেমন বিস্ময়কর, ঠিক তেমনি সেখানকার মানুষদের সৌন্দর্য নিয়েও বিশ্বজুড়ে চর্চা হয়। ইউরোপের হৃদয়ে অবস্থিত এই ছোট্ট দেশটি কেবল পাহাড় আর প্রাকৃতিক দৃশ্যের জন্যই বিখ্যাত নয়, বরং এখানকার নারীদের অপরূপ সৌন্দর্য বিশ্বজুড়ে সুনাম কুড়িয়েছে। এই দেশকে অনেকে ডাকে মধ্য ইউরোপের সুন্দরী নারী, এবং এর কারণ হলো এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক সম্পদ, সমৃদ্ধ সংস্কৃতি এবং আন্তরিক আতিথেয়তা। বিশ্ব পরিচিতির আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মধ্য ইউরোপের একটি মোহনীয় দেশ slovakia সম্পর্কে। slovakia ইতিহাস, ভূগোল, দর্শনীয় স্থান, সাংস্কৃতিক খাবার এবং ভ্রমণের টিপস নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি বিশ্ব পরিচিতি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। স্লোভাকিয়াকে আনুষ্ঠানিকভাবে স্লোভাক প্রজাতন্ত্র বলে। মধ্য ইউরোপের একটি ছোট কিন্তু অত্যন্ত সমৃদ্ধ দেশ এই slovakia. এটি পোল্যান্ড, চেক প্রজাতন্ত্র, অস্ট্রিয়া, হাঙ্গেরি এবং ইউক্রেন দ্বারা বেষ্টিত। দেশটির আয়তন মাত্র 49,035 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 55 লাখ। 1993 সালে চেকোস্লোভাকিয়ার শান্তিপূর্ণভাবে বিভক্ত হয়ে স্লোভাকিয়ার একটি স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে, যা ইতিহাসে ভেলভেট ডিভোর্স নামে পরিচিত। স্লোভাকিয়ার রাজধানী bratislava, যেটি দানিউব নদীর তীরে অবস্থিত এবং এটি বিশ্বের একমাত্র রাজধানী যেটি দুটি দেশের সীমান্তে অবস্থিত। সীমান্ত দুটি হচ্ছে অস্ট্রিয়া এবং হাঙ্গেরি। ব্রাতিস্লাভার পুরাতন শহর bratislava castle এবং আধুনিক স্থাপত্যের মিশ্রণ এটিকে একটি অনন্য গন্তব্য করে তুলেছে। স্লোভাকিয়ার প্রাকৃতিক সৌন্দর্য এটিকে ভ্রমণকারীদের জন্য একটি স্বর্গ করে তুলেছে। দেশটির উত্তরাঞ্চলে অবস্থিত হাই টাট্রাস পর্বতমালা বিশ্বের ক্ষুদ্রতম উচ্চ পর্বতশ্রেণীগুলোর একটি, কিন্তু এর সৌন্দর্য অতুলনীয়। এখানকার লোমনিকি পিক, যার উচ্চতা 2634 মিটার, এবং গার্লাচভস্কি পিক এর উচ্চতা 2655 মিটার, যেখানে পর্বতারোহীদের কাছে খুবই জনপ্রিয়।
শীতকালে হাই টাট্রাস স্কিইং এবং স্নোবোর্ডিংয়ের জন্য এবং গ্রীষ্মে হাইকিং ও সাইক্লিংয়ের জন্য বিখ্যাত। স্লোভাকিয়ার আরেকটি আকর্ষণ হল স্লোভাক প্যারাডাইস ন্যাশনাল পার্ক। এখানে আপনি গিরিখাত, জলপ্রপাত এবং সিঁড়ি বেয়ে ওঠার রোমাঞ্চকর অভিজ্ঞতা পাবেন। পিয়েনিনি ন্যাশনাল পার্কে দুনাজেক নদীতে রাফটিং একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। এছাড়াও স্লোভাকিয়ার 9টি জাতীয় উদ্যান এবং অসংখ্য গুহা, যেখানে ডোপসিনা আইস কেভ প্রকৃতি প্রেমীদের জন্য স্বর্গ। স্লোভাকিয়াকে প্রায়ই দুর্গের দেশ বলা হয়, কারণ এখানে 180টিরও বেশি দুর্গ এবং ধ্বংসাবশেষ রয়েছে। স্পিচ ক্যাসল ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত ইউরোপের বৃহত্তম দুর্গগুলোর একটি। এর মধ্যযুগীয় স্থাপত্য এবং পাহাড়ের চূড়ায় অবস্থান এটিকে অত্যন্ত আকর্ষণীয় করে তোলে। অন্যান্য উল্লেখযোগ্য দুর্গগুলোর মধ্যে রয়েছে ওরাভা ক্যাসল, যা একটি পাহাড়ের ওপরে নাটকীয়ভাবে অবস্থিত, এবং বোজনিস ক্যাসল, যা তার রোমান্টিক স্থাপত্যের জন্য বিখ্যাত। bratislava castle দানিউব নদীর তীরে অবস্থিত। এটি শহরের একটি প্রতীক বা চিহ্ন। স্লোভাকিয়ার সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। এখানকার লোকনৃত্য যেমন ওটজেমক এবং কারিক্কা এবং ঐতিহ্যবাহী সঙ্গীত যেমন ফুজারা স্লোভাক ঐতিহ্যের প্রাণ। ভলকোভিসেক গ্রাম আরেকটি ইউনেস্কো সাইট, তার কাঠের ঘরবাড়ি এবং ঐতিহ্যবাহী জীবনধারার জন্য বিখ্যাত। এখানকার বাসিন্দারা এখনও পুরনো রীতিনীতি মেনে চলে। স্লোভাকিয়ার উৎসব যেমন bratislava ফোকলোর ফেস্টিভ্যাল এবং ক্রিসমাস মার্কেট, যেখানে পর্যটকদের স্থানীয় সংস্কৃতির স্বাদ দেয়। স্লোভাক খাবার হলো হৃদয়গ্রাহী, স্বাদে ভরপুর এবং ঐতিহ্যের প্রতিফলন। জাতীয় খাবার ব্রায়োনজোভে হালুস্কি, যা আলুর ডাম্পলিংয়ের সাথে ভেড়ার পনির এবং বেকন মিশিয়ে তৈরি করা হয়। কাপুস্টনিসা একটি বাঁধাকপির স্যুপ, যেটি শীতকালে অত্যন্ত জনপ্রিয়। এছাড়াও স্লোভাক গুলাস এবং লোকসে খাবার প্রেমীদের মুগ্ধ করে। স্লোভাকিয়ার টোকাস ওয়াইন এবং স্থানীয় বিয়ার, যেখানে জলাটি বাজান্ট, খাবারের অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করে তোলে।
পিয়েস্তানি এবং রাজেকে তেপলিসের মতো স্পা শহরগুলোতে স্বাস্থ্যকর খাবারের সাথে আরামদায়ক পরিবেশ পাওয়া যায়। প্যারিস বা রোমের মতো জনপ্রিয় গন্তব্যের তুলনায় স্লোভাকিয়ার পর্যটকের ভিড় কম, তাই শান্তিতে প্রকৃতি ও সংস্কৃতি উপভোগ করা যায়। স্লোভাক মানুষ অত্যন্ত বন্ধুত্বপূর্ণ এবং অতিথিপরায়ণ। শীতকালে স্কিইং, গ্রীষ্মে হাইকিং, বসন্তে ফলের বাগানের সৌন্দর্য এবং শরতে ওয়াইন ফেস্টিভ্যাল স্লোভাকিয়াকে সারা বছরই রাখে আকর্ষণীয়। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে প্রেস করুন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। Slovakia সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন এবং সেই সাথে Bishwo Porichiti চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল।